لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের সম্মুখে আরবি মাসের প্রথম মাস মহরম মাস উপস্থিত হতে চলেছে। তাই সেই মহরম মাস সম্পর্কে একটা নাতে রসুল পরিবেশন করব। আপনারা প্রত্যেকে শুনবেন, বেশি বেশি করে শেয়ার এবং লাইক অবশ্যই আপনারা করবেন, ভুলবেন না। আসুন আপনাদের কাছে মহরম মাস নিয়ে একটা নাত শরীফ পরিবেশন করব। মনে পড়ে মহরমে কারবালার কাহিনী, নবীর আওলাদ শহীদ করলো নিষ্ঠুর জিদ বাহিনী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মনে পড়ে মহরমে কারবালার কাহিনী, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুর জিদ বাহিনী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মা ফাতেমার যে মাথায় করিত আদর, সেই মাথা নিল এজি তীরের গায়। কেমন করে দয়ার নবী ছিলেন মদিনায়, হোসেন বলে কেঁদে উঠে সারা দুনিয়ায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মনে পড়ে মহরমে কারবালার কাহিনী, নবীর আওলাদ শহীদ করলো নিষ্ঠুর জিদ বাহিনী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সেই ঘটনা পড়লে মনে দু চোখে আসে পানি, সেই ঘটনা পড়লে মনে দু চোখে আসে পানি। ইমাম হুসাইনকে শহীদ করলো নিষ্ঠুর জিদ বাহিনী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। দয়ার নবী যে গলায় করিত চুমা, সেই গলা নিল এজি তীরের গায়।
পানি পানি করে কবু পানি হুসেন পেল না, হায় রে সীমার তোর মনে একটু দয়া হলো না। পানি পানি কবু পানি পানি করে কবু হুসাইন পানি পেল না, হায় রে সীমার তোর মনে একটু দয়া হলো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মনে পড়ে মহরমে কারবালার কাহিনী, আওলাদ রসুল শহীদ করলো নিষ্ঠুর জিদ বাহিনী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।